আজকে আমি আরেকটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের সকলেরই খুব প্রিয়। বাইরে বেরিয়েই আগে আপনাদের চোখ দুটো চোখ যায় যে কোথায় আছে, খুঁজে বেড়াই সব যেসব দোকানগুলোতে পাওয়া যায়। তো সেইটাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে আজকে স্পাইসি মোমো। তো স্পাইসি মোমো যেটা আমি দেখাবো, একদম সসটাকে যেভাবে আমি তৈরি করব একটু ঝাল ঝাল করে, তো সেটাকে একদম তৈরি করা শিখে একবার আমি শিখিয়ে দিয়েছিলাম অন্যভাবে, আজকে যেটা তৈরি করে দেখাবো সেটাও খুব সহজ আর খুব সুন্দর হয় খেতে, একটা সুন্দর গন্ধ। তো চলুন একসাথে থাকবেন, আর যে আমি মোমোটা তৈরি করছি সেই মোমোটা দেখে নিন। আর একদম ভেজ, এটা কিন্তু কোনো রকম আমি চিকেন বা রসুন পেঁয়াজ কোনো রকম কিচ্ছু দেব না। বাড়িতে থাকা জিনিস দিয়ে সবসময় তো বাচ্চাদের টিফিনে দিলে বা বাড়ির অনেকেই আছেন যে সবসময় রসুন পেঁয়াজ খান না, চিকেন এই মুরগির মাংস এগুলো তো খান না, সেই কারণে আজকে আমি একদম টোটালি নিরামিষে আমি আপনাদেরকে মোমো তৈরি করা দেখাবো, যেটা ঝটপট তৈরি করে নিতে পারবেন আপনারা। আমি নিয়েছি দেখুন কতগুলো সয়াবিন। তো সয়াবিনগুলোকে আমি গরম জলে দেখুন একটু ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম, ফুটিয়ে নিয়েছি। এখন একটা মিক্সি জারে এই যে এটার মধ্যে নিয়ে নেব। তো নিয়ে কিন্তু আমি পালস মোডে ঘোরাবো, একদমই কিন্তু মিহি করে বেটে নেব না। মিহি করে বাটলে কিন্তু পুরো আটার মতো হয়ে যাবে, ভালো লাগবে না। তো যেরকম চিকেনের মানে আমরা কিমা করে নিই, ঠিক ওই ধরনের ঠিক কিমাগুলোকে করে নিতে হবে। এটা মিক্সি আমি দিয়ে ঘুরিয়ে নেব পালস মোডে। দেখুন আমি একদম পালস মোডে ঘুরিয়ে নিয়েছি, বেশি না মিহি হয়ে গেলে ভাল লাগবে না, এই জন্য। এখানে দিয়ে দেবো আমি একটুখানি জিরে। এখানে দেখুন আমি একটা ছোট দেখে গাজর গ্রেটারে গ্রেট করে রেখেছি, আপনারা চাইলে চপারে চপও করে নিতে পারেন। তো আমি দিয়ে দিলাম। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আপনারা দেখেছেন চিকেন একদম কাঁচা স্টাফিংটা দেওয়া হয় ভেতরে, মোমো যে তৈরি হয়। দিয়ে দিচ্ছি আদা এক ইঞ্চি মতো গ্রেটারে, মানে ছোট্ট ছোট্ট করে কিমা করে করে রেখেছি, আর ছোট একটু কাঁচা লঙ্কা। এটা যার যেরকম ঝাল খাওয়া পছন্দ করে সে সেই রকম মতো এখানে দেবেন। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যে চিকেন দিয়ে মোমো তৈরি করা হয় বা ভেজ যেটাই করুক না কেন, সেটা আপনারা দেখে থাকবেন যে ওটাকে কাঁচা অবস্থায় এরকম মাখিয়ে নিয়ে যেমন স্টিম করা হয় সেই অবস্থাতেই ওটা হয়ে যায়। তো আমি কিন্তু এটাকে একটুখানি এটা একটু কষিয়ে ভেজে এভাবে করে নিচ্ছি, এতে কিন্তু টেস্টটা আরো ভালো হবে। একবার অবশ্যই এভাবে তৈরি করে দেখবেন, ভালো লাগবে আমি যেভাবে করছি। আর স্বাদটা কিন্তু বেশ ভালোই লাগে। আমি করে যেটা যখনই আপনাদের দেখাই, একবার তৈরি করে দেখে নিই যে এটার স্বাদ কীরকম হচ্ছে, তখনই কিন্তু আপনাদের কাছে এটা নিয়ে আসি। তো আমার ভালো লেগেছে বলে আপনাদের কাছে নিয়ে এসেছি।
দিয়ে দিলাম আমি যে সয়াবিনগুলোকে রেডি করে রেখেছিলাম সেই সয়াবিনটাকে দিয়ে দিলাম। পরিমাণ মতো একটুখানি দিয়ে দিলাম নুন, অল্প একটু দেব। দিয়ে এগুলোকে আবার একটুখানি এভাবে কষিয়ে নেব, যেমন ভাজানো কষানো হয় ঠিক সেই রকম। তেলের পরিমাণ কিন্তু খুব কম আছে, দেখেছেন আমি খুব কম দিয়েছি, কারণ এটাতে প্রয়োজন নেই বেশি তেল। তো সেই কারণেই বললাম যে তেলের পরিমাণটা কম দিয়েও আপনারা করতে পারবেন। আমি কয়েকটা মানে একটা ছোট আলুকে সেদ্ধ করে একটুখানি রেখেছিলাম হলুদ দিয়ে, সেটা দিয়ে দিলাম, কারণ আমি অন্য তরকারির জন্য সেদ্ধ করেছিলাম, তখন এখানে দেবো বলে একটা আলু ঠিক সেই মাপটা যতটুকু দেবো সেইটুকু নিয়েছিলাম। তো কারণ এটা বেশ সুন্দর একটা চিটচিটে ভাব হবে সেই কারণে। তো বুঝতেই পারছেন এবার তাহলে কি হলো। আচ্ছা, এখানে আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, আজকে আমার কাছে ধনে পাতা নেই বলে আমি দিতে পারিনি। আপনারা এখানে চাইলে একটু ধনে পাতা দিতে পারেন, ধনে পাতা দিলে ভালোও লাগবে, খারাপ লাগবে না। তো এটাকে ঠিক একটুখানি আলুগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দেবো। তাই আর এখন কিছু দেওয়ার নেই, এটা একদম রেডি। শুধু আপনারা একটু চাইলে ধনে পাতা দিতে পারেন। আমি দিয়ে দেবো এখানে একটু কসুরি মেথি। এই যে দেখুন আমি একটুখানি কসুরি মেথি দিয়ে দিলাম। আমি গ্যাস একদমই অফ করে দেবো। দেখুন ময়দাটা খুব সুন্দরভাবে আমি সফট করে মেখে নিয়েছি, একদম খুব নরম করে, এই যে দেখলেই বুঝতে পারছেন। এটাকে এখন আমি একটুখানি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর ওদিকে স্টাফিংটা একটু আরো ঠান্ডা হয়ে যাক, হয়ে গেলে ভালো হবে। ততক্ষণ আমি যেটাতে তৈরি করব সেটাতে একটুখানি রেডি করে নিই। আর দেখুন আমি এইভাবে করে রেখে অল্প একটুখানি ময়দা, দেখে বুঝতে পারছেন কতটুকু, তো এটাকে আমি ঢাকা দিয়ে এখন রেখে দিই। চলে এসেছি আমি ঠিক দশ মিনিট পরে। এখন দেখে নিই ময়দাটা খুব সুন্দর সেট হয়ে গেছে। আপনাদেরও দেখিয়ে দিই কি, আপনারা তো অনেকেই জানেন মোমো কিভাবে তৈরি করতে হয়, তবে আজকের ভেজ মোমোটা একটু স্পেশালভাবে আমি তৈরি করছি, যাতে আমাদের পরিবারের সকলেই যারা আছেন, হয়তো অনেকেই পেঁয়াজ রসুন খাওয়া পছন্দ করেন না বা খান না, খাওয়া চলবে না, অনেক রকম ব্যাপার থাকে না রসুন পেঁয়াজের, তো সেই কারণেই আমি এটাকে তৈরি করে দেখাচ্ছি। তো সবাই কিন্তু দেখে কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন কেমন আপনাদের লেগেছে। তো চলুন ঝটপট দেখাই আপনাদেরকে। আমিও খুব মানে দেখানোর খুব ইচ্ছেটা ছিল যে আমি যেদিন করেছিলাম যে অবশ্যই আপনাদের কাছে একদিন এই মোমোটা নিয়ে আসবো। তো চলুন ঢাকা খুলে নিলাম, দেখুন খুব সুন্দর। আর একটু হাত দিয়ে এটাকে এইভাবে মেখে নেব।
দেখুন, আমি একটা বড় লেচি করে এই যে এটাকে করেছি। তো আমি একটা ছোট মানে বেশ লেচিটা একটা এরকম করে করব যাতে একটা রুটির মতো বেলে তারপরে বের করে নেব। তো ওতে খুব তাড়াতাড়ি হবে। আর ছোট ছোট করে বেলে করতে গেলে একটু সময় লাগবে, সেটাও আপনারা করতে পারেন, যেটা আপনাদের সুবিধে মনে হবে সেই রকম করে নেবেন। এরকম বড় সাইজের আমি একটা রুটি বেলে নিয়েছি। এবারে আমি ঠিক এইভাবে একটা গ্লাসের, এরকম বড় সাইজের গ্লাসের মুখ থাকবে সেই রকম নিয়ে নেবেন, তাহলে কিন্তু বেশ ভালো হবে। আর এতে খুব ঝটপট করে হয়েও যায়। এভাবে ধরবেন আর আপনি আগে প্রথমেই এগুলোকে রেডি করে নেবেন প্রথমে, তারপরে কিন্তু পূর্বে এই যে স্টাফিংটা আমি করেছি মোমোর, ঠিক সেইভাবে আপনি ঝটপট করে দেবেন আর হয়ে যাবে। তা আপনাদের এইভাবে একটা দেখিয়ে দিলাম আমি কিভাবে করতে হবে। এর মধ্যে চারটে আমার বেরিয়েছিল, আবার এগুলো দিয়ে পরে একটা করব। আবার এখান থেকে একটা লেচি নিয়ে নেব। এই যে এরকম করে একটা লেচি নিয়ে আমি আবার একটু ময়দা ছড়িয়ে বা কর্নফ্লাওয়ার যেটা দিয়ে আপনাদের মনে হবে ছড়িয়ে আপনারা বেলে নেবেন। দেখুন, আমি মোমো একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, একটা না দুটো দেখিয়ে দেব। ঠিক এইভাবে স্টাফিংটা দেব। আর সব থেকে সহজ যেটা মোমো মুখটা বাঁধা সেটা হচ্ছে এটা, যে আপনারা হয়তো দেখে থাকবেন। এইভাবে ঠিক এই কোনাটা ধরবেন, দিয়ে এইভাবে একটা কুচি দেবেন, ফোল্ড করবেন, আবার এইভাবে একটা ফোল্ড করবেন, দিয়ে আবার একটা ফোল্ড করবেন, একদম যেন মুখটা সমান হয়। এবার ছোট বড়টা আপনারা যেমন খুশি করে নেবেন, ছোটও করতে পারেন বড়ও করতে পারেন। দেখুন আমি দেখিয়ে দিলাম একদম সুন্দরভাবে, এই যে একদম দেখুন এই মোমোগুলো কিন্তু আমরা দোকানে দেখে থাকি, দেখুন তো একদম সেম কিনা, এইরকমই থাকি। আর অন্য ডিজাইন এবারে যেদিন আমি করব আবার একটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা একটা দেখিয়ে দিলাম, এর মতোই আরেকটা দেখিয়ে দিচ্ছি। তবে এই যে লুচির মতো যেটা বেলে নেওয়া, এটাকে একটু পাতলা করে নেবেন, তাহলে পাতলা করে নিলে কি হবে, বেশ সুন্দর লাগবে খেতে, নাহলে না মোটা মোটা ভালো লাগে না। তো এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ছোট্ট ছোট্ট করে একটা করে এরকমভাবে নেবেন, আবার এইরকম নেব। এত পাতলা করে বেলেছি না, দেখলে বুঝতে পারবেন যখন সেদ্ধ হবে স্তরটা পুরো দেখা যাবে। এই যে এইভাবে মুড়ে নিয়ে মুখটাকে ঠিক এইভাবে জয়েন্ট করে দেবেন। এই যে এইরকম একটা মোমো দেখায় না ঘটির মতো করে, এ ঠিক এটা। তো চলুন এবার আমি এগুলো সেদ্ধ হতে দিই।
আমি কড়াই জল বসিয়ে দিয়েছি, আর এখানে দেখুন একটা ছিদ্রযুক্ত থালা, যে থালার মধ্যে দিয়ে আমরা অনেক কিছু তৈরি করতে পারি। তো এইভাবে একটু খানি সাদা তেল মিশিয়ে মানে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে বাটারও মাখিয়ে নিতে পারেন, তো এটাতে বাটার না মাখালেও চলবে। এবার একটা একটা করে আমি মোমোকে এখানে সাজিয়ে দেবো। আমি কিছু মোমো একটু বড় সাইজের তৈরি করেছি আপনাদের দেখানোর জন্যই। আপনারা আপনাদের মতো যে যেমন খুশি সাইজ তৈরি করে নিতে পারেন, চাইলে ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, তবে মিডিয়াম সাইজটা করলে ভালো। যে সাইজটা আমি এগুলো কিছু করেছি, কিছু বড় চার চারটে করেছি, আবার কিছু ছোট এইরকমও করে দেখিয়েছি। মানে আপনাদেরকে সাইজগুলো দেখানোর জন্যই আমি করেছি। যদি আপনাদের যেটা যেমন মনে হবে সেই বুঝে আপনারা করে নেবেন। তো জল গরম হয়ে গেছে, এখানে আমি বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা ঢাকা, যেটাতে পুরোটা কভার করবে, হাওয়া বেরিয়ে যাবে না। তো সেইরকমই একটা আমি ঢাকা দিয়ে দিলাম। তো হয়ে যাক, আমি পনেরো মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাবো। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে, আপনাদেরকে দেখাই আমি এটাকে ঢাকা খুলে নিয়ে। দেখুন কি সুন্দর হয়েছে। আর যেহেতু এটার আমি ভেতরে স্টাফিং যে পুরটা আমি দিয়েছি সেটা আমার রেডি করা ছিল একদম, মানে আমি ভেজে কষিয়ে নিয়েছি, সেই কারণে ওটা সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। আর ওপরে যে খোলটা আমি করেছি ময়দা, সেটা কিন্তু খুব সুন্দর দেখুন হয়ে গেছে। আর কতটা পাতলা স্বচ্ছ, আপনাদেরকে আমি দেখুন তেল দিয়েছি বলে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন একদম গরম অবস্থাতে এখনো হচ্ছে, সেই অবস্থায় আপনাদের তুলে তুলে দেখাচ্ছি, যেহেতু একটু তেল বুলিয়ে ব্রাশ করে দিয়েছি আমি। তো যাই হোক, এটা আমি এখন একটু ঠান্ডা হতে ছেড়ে দেবো। এটাকে গ্যাস বন্ধ করে দিচ্ছি আমি, ঠান্ডা হয়ে যাক। ঠান্ডা হয়ে গেলে আপনাদের গ্যাস বন্ধ করে দিলাম, ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো এটাকে এবার কি করব আমি। দেখুন আমি যে স্পাইসি সসটা তৈরি করব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি আমি তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি সস। এই যে এইটুকুই দেব। এটা কিন্তু এতটাই সুন্দর হবে যখন আমি তৈরি করব আপনাদের দেখাবো। এই সসটা আপনারা তৈরি করে বাড়িতে না অনেক সময় দেখবেন আলুর পরোটা, কফির পরোটা আমরা খাই, তখন কিন্তু এটা খেতে পারেন, খুব সুন্দর হয় খেতে। আজ দেখিয়ে দিচ্ছি, আপনারা তৈরি করে নেবেন। কয়েকটা দেব দেখুন সাদা গোলমরিচ, আর কয়েকটা দেব কালো গোলমরিচ। এর গন্ধটা খুব সুন্দর হবে, এই কারণেই আমি এটা দিলাম। একটু মিক্সিতে দেখুন এটা বেটে নেব, আর তারপরে আপনাদের দেখাই। দেখুন আমি রেডি করে নিয়েছি এটাকে বেটে। আমি সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি, অল্প একটু, বেশি দেব না। এবার দেখুন গরম হয়ে গেছে, এখানে আমি মোমোগুলোকে দিয়ে দেব। আপনারা যদি চায় চান আপনারা তো আপনারা ডিপ ফ্রাই করেও এটাকে করে নিতে পারেন, কিন্তু দরকার নেই, এগুলো এইরকমই যেটা আমি করছি সেটাতে কিন্তু বেশি ভালো হয় খেতে।
এবার যে দেখুন আমি সসটা করে রেখেছি, এতটা লাগবে না, আমি যতটুকু প্রয়োজন সেইটুকুই দেবো। যদি মনে হয় একটু একটু ভেজে নেওয়ার পর দেবেন কিন্তু। আমার আর এটুকু রয়ে গেল, মানে লাগলো না। যদি আপনাদের মনে হয় আর একটু দেবো তো দিতে পারেন পুরোটাই, কিন্তু আমার এটাতে মনে হলো সাফিসিয়েন্ট, এটা থেকে বেশি আর দরকার নেই। একটুখানি আমি বিট নুন ছড়িয়ে দেবো, অল্প একটুখানি। যদি আপনাদের মনে হয় দেবেন, না হলেও চলবে, কিন্তু একটু দিলে বেশ সুন্দর লাগবে। একটা ভেঙে দেখাই আপনাদের, দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন না ভেতরটা। এই দেখুন, চিকেন মোমোকে হার মানিয়ে দেবে। আপনারা এখানে চাইলে, আপনারা যদি চান এখানে ফুলকপি বাঁধাকপি দিয়েও স্টাফিংটা করতে পারেন, খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকে আপনাদের যে মোমো আমি তৈরি করলাম, ভেজ মোমো সোয়াবিন দিয়ে, একদম রসুন পেঁয়াজ ছাড়া, পরিবারের সকলের কথা চিন্তা করেই আজকে আমি এই ভেজ মোমো তৈরি করেছি। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে রান্না করে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা সকলেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনারা হয়তো না সাথে থাকলে আমি এইভাবে এগিয়ে যেতে পারতাম না। সবাই খুব ভালোবাসা দিয়েছেন, সেইভাবেই আমি এক একটা রান্নাও আপনাদের কাছে নিয়ে আসি। আমার রান্নাঘরে রান্না কেমন লাগে আপনাদের সকলের এটা কমেন্ট করতে ভুলবেন না। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, subscribe R share করে আমার সাথে থাকবেন। প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে এইভাবে ভেজ মোমো বাড়িতে সকলে পরিবারে একসাথে মিলে খেতে পারে। চলুন আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।